Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার রোগের পরিচয়ের সাথে সাথে মেডিসিনের বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। অন্যান্য দিনের মতো আজকেও একটি অতি গুরুত্বপূর্ণ মেডিসিনের বিষয় সম্বন্ধে জানব, যার নাম হচ্ছে TIMOX CV ছশো পঁচিশ এমজি ট্যাবলেট। আসলে এই TIMOX CV ছশো পঁচিশ এমজি ট্যাবলেট শরীরের কোন কোন সমস্যায় ব্যবহার করা হয়, সেই সমস্যাগুলির কারণ কি, এবং তার সাথে সাথে জানব সেই মেডিসিনের ডোজ বা মাত্রা এবং সেই মেডিসিন ব্যবহারের ফলে, অর্থাৎ TIMOX CV ছশো এমজি যে ট্যাবলেট, সেই ট্যাবলেট ব্যবহারের ফলে কোন কোন সমস্যা হয়ে থাকে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যে সমস্যা নিয়ে কথা বলবো তা হচ্ছে বুকের সংক্রমণ। অনেক সময় ধুলোবালি স্থানে বসবাস করা, বৃষ্টিতে ভেজা, এছাড়াও অতিরিক্ত হারে ভিটামিনের অভাব যেমন ক্যালসিয়াম, ভিটামিন বি টুয়েলভ, এছাড়াও বিভিন্ন প্রকার জীবাণু সংক্রমণের ফলে বুকের সংক্রমণ ঘটে থাকে। তাহলে বুকের সংক্রমণের সমস্যাগুলি কী কী তা দেখে নেওয়া যাক। বুকের সমস্যাগুলি হচ্ছে বুকে প্রচণ্ড হারে ঠান্ডা বসে গিয়ে কাশি হতে থাকে এবং তার সাথে সাথে হালকা জ্বর, গা হাত পা ব্যথা, মাথায় যন্ত্রণা, এই সব ধরনের সমস্যার সাথে সাথে অনেকের আবার শুকনো কাশি হতে পারে এবং কাশতে কাশতে বুক জ্বালা করতে থাকে। কারো আবার গাঢ় হলুদ বা সবুজ রঙের মতো কফ বা কাশি হতে পারে। অনেক সময় শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়ে থাকে, অর্থাৎ শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়। এইসব ধরনের সমস্যাগুলিতে, অর্থাৎ বুকের সংক্রমণ বা যেটাকে আমরা ইনফেকশান হিসাবে জেনে থাকি, এইসব ধরনের সমস্যাগুলি হলে তখন এই TIMOX CV ছশো পঁচিশ এমজি ট্যাবলেটটি। এবার পরবর্তী সমস্যাটি হচ্ছে কানের সংক্রমণ। অনেক সময় কানের মধ্যে জীবাণু দূষণ হয়ে বা আঘাত লাগার কারণে বিভিন্ন প্রকার সংক্রমণ সৃষ্টি হয় এবং কান থেকে এক প্রকার দুর্গন্ধযুক্ত আঠালো ময়লা বা তরল পদার্থ বেরোতে থাকে এবং কান কানে শুনতে কম পাওয়া যায়। এবং এই অবস্থা যদি অনেক দিন যাবৎ চলতে থাকে বা বেশি দিন পর্যন্ত হয়ে থাকে তাহলে অনেকের আবার বধিরতার সৃষ্টি হয়ে থাকে এবং কানের মধ্যে প্রচণ্ড হারে ব্যথা যন্ত্রণা হতে থাকে এবং তার সাথে সাথে মাথা ঝিমঝিম করা, মাথা ভোঁ ভোঁ যেটাকে শব্দ বলা হয় সেই ধরনের শব্দ করা, এই সব ধরনের সমস্যাগুলি ইনফেকশন অর্থাৎ কানের সংক্রমণের ফলে লক্ষ্য করা হয়ে থাকে। অনেকের আবার কানের মধ্যে জল ঢুকে গিয়ে এক প্রকার জীবাণু সংক্রমণ হয়ে এই সব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। তখনও এই সব ধরনের সমস্যা থেকে উপায়ের জন্যে বা সমস্যাগুলিকে নিবারণের জন্যে এই TIMOX CV ছশো পঁচিশ এমজি ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী সংক্রমণটি হচ্ছে দাঁতের সংক্রমণ। অনেক সময় দাঁতের অভ্যন্তরে অর্থাৎ দাঁতের মধ্যে কোনো কারণবশত ফুটো হয়ে গিয়ে থাকে এবং সেই ফুটো জায়গায় খাবার গ্রহণের সময় খাবারের কিছু অংশ সেই গর্তের মধ্যে প্রবেশ করার ফলে সেখানে এক প্রকার জীবাণু সংক্রমণ হয় এবং তার ফলে সেই জায়গায় প্রচণ্ড হারে ব্যথা যন্ত্রণার সাথে সাথে গাল বা মাড়ি ফুলে থাকে এবং অনেকের খাবার খেতে কষ্ট বোধ হয় বা খাবার ঠিকমতো খেতে পারে না এবং এই ইনফেকশনের ফলে বিভিন্ন প্রকার সমস্যার সৃষ্টি হয়, যেমন মাড়ির অভ্যন্তরে ফুলে গিয়ে পুঁজ জমা হয়ে সেখান থেকে এক প্রকার রস বেরোতে থাকে বা মাড়িটা অনেকটা ফুলে থাকে এবং তুলতুল করে, অর্থাৎ হাত দিয়ে চাপলে সেটা ফোলা ভাবটা লক্ষ্য করা যায়। তাহলে এইসব সমস্যায় বা এইসব সমস্যার থেকে উপায়ের জন্যেও অ্যান্টিবায়োটিক ওষুধ হিসাবে এই মেডিসিন অর্থাৎ TIMOX CV ছশো পঁচিশ এমজি ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী সংক্রমণটি হচ্ছে যে কোনো প্রকার জ্বর। আমরা সকলেই জানি জ্বর হচ্ছে একটি রোগের উপসর্গ মাত্র, অর্থাৎ আমাদের শরীরে যখন কোনো অংশে জীবাণু সংক্রমণ ঘটে থাকে বা জীবাণু প্রবেশ করে থাকে, তার ফলে আমাদের শরীরে জ্বর, আমরা যেটাকে জ্বর হিসাবে জেনে থাকি, বা দেহের তাপমাত্রা অতিরিক্ত হারে বৃদ্ধি পেয়ে থাকে। এই থেকে বুঝতে পারা যায় যে আমাদের শরীরে জীবাণু সংক্রমণ ঘটেছে। তাহলে এই জীবাণু সংক্রমণগুলো ঘটার ফলে আমাদের শরীরে কোন কোন রোগগুলি হয়ে থাকে, যেমন টাইফয়েড, প্যারাটাইফয়েড, টনসিলাইটিস, মেনিনজাইটিস, এই সকল ধরনের রোগগুলি আমাদের শরীরে হয়ে থাকে এবং তার ফলে জ্বর অর্থাৎ দেহের তাপমাত্রা একশো এক দুই ডিগ্রি পর্যন্ত উঠানামা করে থাকে, তার সাথে পুরো শরীরে ব্যথা যন্ত্রণা হয়ে থাকে। যদি এই জ্বর পাঁচ সাত দিন অতিক্রম করে থাকে, তাহলে যখন উইডাল নামক টেস্ট অর্থাৎ উইডাল নামক ব্লাড টেস্টটি করা হয়, তখন সেখানে দেখা যায় যে জ্বরের পরিমাণ অনেকের ওয়ান is to একশো ষাট বা ওয়ান is to তিনশো কুড়ি হয়ে আছে। তাহলে অবশ্যই সেই ইনফেকশন কমানোর জন্যে বা দেহের তাপমাত্রাটাকে কমানোর জন্যে একটা তাপ নিবারণকারী ঔষধ ব্যবহারের সাথে সাথে এই অ্যান্টিবায়োটিক অর্থাৎ এই TIMOX CV ছশো পঁচিশ এমজি ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে এবং তা ভালো ফল প্রদান করে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে যে কোনো প্রকার চর্মরোগ। এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ হওয়ায় যে কোনো প্রকার সংক্রমণজনিত চর্মরোগ হোক না কেন এই মেডিসিন ভালো কাজ করে থাকে। যেমন চামড়ায় ছোট ছোট এক প্রকার উদ্ভিদযুক্ত ঘা সৃষ্টি হওয়া এবং সেখান থেকে পুঁজ বা রস বেরোতে থাকে। অনেকের আবার যেমন সিফিলিস, গোনোরিয়া অর্থাৎ জনন অঙ্গে বিভিন্ন প্রকার ঘায়ের সংক্রমণ ঘটে থাকে, তখনও এই মেডিসিন সেই সংক্রমণকে রোধ করার জন্যে বা সেই সংক্রমণটিকে ঠিক করার জন্যেও এই মেডিসিন অর্থাৎ TIMOX CV ছশো পঁচিশ এমজি ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন প্রকার রোগের সংক্রমণে এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক এই ঔষধের ডোজ বা মাত্রা কী। এই ঔষধের ডোজ অর্থাৎ একজন প্রাপ্তবয়স্ক লোকের ঔষধের ডোজ অবশ্যই রোগের অবস্থার উপর নির্ভর করে দেওয়া হয়ে থাকে। তাহলে একজন প্রাপ্তবয়স্ক লোকের গুরুতর অবস্থায় এই ঔষধের ডোজ বা মাত্রা হবে একটা করে দিনে তিনবার, সকাল, দুপুর, সন্ধে বা রাত্রে খাওয়ার পরে। এছাড়াও এই ঔষধ ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা একান্তই কর্তব্য। এবার দেখে নেওয়া যাক এই ওষুধ ব্যবহারের ফলে কি কি সমস্যা হতে পারে, যেটাকে আমরা পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে জেনে থাকি। যদি কারো এই অ্যামক্সাসিলিন অ্যান্ড পটাশিয়াম ক্লাভুলানেট যুক্ত ওষুধে আগে থেকে অ্যালার্জি থেকে থাকে, তাহলে অবশ্যই তাকে এই ওষুধ দেওয়া যাবে। অথচ এই ওষুধ ব্যবহারের ফলে কিছু সমস্যা লক্ষ্য করা যায়, যেমন চুলকানি, বুক ধড়ফড় করা, অনেকের পাতলা পায়খানা হওয়া, পেট ফাঁপা, গা বমি বমি ভাব বা বমি হওয়া, এই সব ধরনের সমস্যাগুলি এই ওষুধ ব্যবহারের ফলে লক্ষ্য করা হয়ে থাকে বা অনেকের আবার এইসব ধরনের সমস্যাগুলি হতে পারে। এই ছিল আজকে TIMOX CV ছশো পঁচিশ এমজি ট্যাবলেট নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।